আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো হচ্ছে দেখতে আসছিলাম আমাদের ভুট্টা গাছ। এই যে পাশে দেখতে পাচ্ছেন আমাদের ভুট্টা গাছ। তো আমাদের পাশে এক বড় ভাই হচ্ছে আখের সাথে সাথী ফসল হিসেবে হচ্ছে শসা চাষ করেছে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। আসলে আমি এর আগে কখনো আখের সাথে সাথী ফসলের ভিতরে শসা চাষ করা যায় দেখি নাই, এবারই প্রথম দেখলাম। তুলনামূলক অনেক ভালোই হয়েছে। সাধারণত আমরা আখের সাথে আলু, মরিচ, পেঁয়াজ এগুলো চাষ করি, কিন্তু হচ্ছে বড় ভাই হচ্ছে ব্যতিক্রম একটু চাষ করছে। রমজান মাস টার্গেট করে এটা চাষ করা হয়েছিল। মাশাআল্লাহ মোটামুটি রমজান মাসে অনেক শসাই বিক্রি করছে। এখনও গাছের কোয়ালিটি অনেক ভালো আছে, আরও অনেক কয়েকদিন হয়তো ফল ছিঁড়তে পারবে। এই দেখতে পাচ্ছেন তুলনামূলক অনেক ভালো হয়েছে, নতুন কুলি আসছে। যদি একটি ব্যতিক্রম ধর্মী চাষ, অনেক সুন্দর হয়েছে। আসলে আমি দেখতে আসছিলাম ভুট্টা গাছ, এই ভুট্টা গাছ প্রায় আমাদের পেকে গেছে, তার কয়েকদিনের মধ্যে দেখতে পারতেছেন এই যে ভুট্টা পেকে গেছে। এই ভুট্টার জাত হচ্ছে রাজা 55, জাতটা হচ্ছে নতুন, 2-3 বছর ধরে হচ্ছে বাজারে আসছে। 2 বছর ধরে আমরা এটা চাষ করি, যেগুলো পেকে গেছে। দেখতে পাচ্ছেন এইগুলো আরো 15 দিন আগে করা হয়েছে, ওই ক্ষেত থেকে এই ক্ষেত কয়েকদিন আগে করা হয়েছে। এখন দাম, ভুট্টার দাম মোটামুটি ভালোই আছে, 20 টাকার উপরে কেজি আছে। যাক, 20 টাকা থাকলে এনাফ। এগুলা হচ্ছে 5-7 দিনের মধ্যে মাথা গেলে কেটে দেওয়া হবে এবং 10 দিনের মধ্যে হচ্ছে সংগ্রহ করা যাবে এই ক্ষেতটা, দেখতে পাচ্ছেন।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক বাতাস হইতেছে, হয়তো রাতে বৃষ্টি আসতে পারে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।